মির্জা ফখরুল ইসলাম আলমগীর একবার ডক্টর কামালের মুরিদ হয়েছিলেন, ডক্টর কামালকে পীর বানিয়ে নিশিরাতে নির্বাচনের সুযোগ করে দিয়েছিলেন এবং সরকারকে মানে আওয়ামী লীগ সরকারকে পাঁচ বছরের জন্য এক প্রকার।
এ তো বাম পাশ চালাইতেছে, যে কিছুই জানে না রাজনীতির, ও তো বাল নাটক করলেও মনে হয় মানুষ আর নাটকও দেখতো না। এ কেমন সরকার, কোনো বক্তব্য নাই, কিছু নাই, একটা শরীরে কষ্ট নাই, কোনো বল নাই, ও তো নাটকও মানাইতো না ওরে।
dr yunus, আমার কেন যেন মনে হয় উনি ধীরে ধীরে একজন পাক্কা রাজনীতিবিদে পরিণত হচ্ছেন এবং ওনার এই পরিবর্তনটা সত্যি কথা বলতে কি একজন সাধারণ মানুষ হিসাবে আমার ভালো লাগছে না, আমি এতে আনন্দিত হচ্ছি।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। গণঅভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর শেখ হাসিনাকে নিয়ে এমন মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে কি বলছে আন্তর্জাতিক গণমাধ্যম?
এবার কি তাহলে সমন্বয়কদের জন্য বিপদে পড়ে গেলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্য ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু বাছাই করা একটি ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাবো, তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে দেখে আসি।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর একবার ডক্টর কামালের মুরিদ হয়েছিলেন, ডক্টর কামালকে পীর বানিয়ে নিশিরাতে নির্বাচনের সুযোগ করে দিয়েছিলেন এবং সরকারকে মানে আওয়ামী লীগ সরকারকে পাঁচ বছরের জন্য এক প্রকার নীরব লাইসেন্স দিয়েছিলেন। জাতিকে একটা অন্ধকারের মধ্যে রেখেছিলেন ভারতের পরামর্শে ডক্টর কামালকে পীর মেনে বিএনপি। এই দায় বিএনপির আছে। নিশিরাতে নির্বাচনের দায় শুধু আওয়ামী লীগের উপর চাপিয়ে দিলে হবে না, বিএনপি বৈধতা দিয়েছিল। এই জন্য আপনারা দেখেছেন দুই হাজার আঠারো সালের নির্বাচনের পর চার বছর সাড়ে চার বছর পর্যন্ত কোনো হরতাল অবরোধ বা কোনো আন্দোলন হয়নি, বিএনপি চুপ করে বসেছিল এবং পার্লামেন্টে গিয়েছিল, তাদের লোকজন শপথ নিয়েছিল ডক্টর কামালকে পীর মেনে। তো পরবর্তীতে বিএনপির সাধারণ নেতাকর্মীরা বুঝেছে যে ডক্টর কামাল কোন মাল, বিএনপি কতটা বোকা বানিয়েছে। স্পষ্টতই বিএনপির অনেক কেন্দ্রীয় নেতা বলেছে ডক্টর কামাল বিএনপিকে বোকা বানিয়েছিল। মানে এই টাইপের লোকগুলো খুব ডেঞ্জারাস। মির্জা ফখরুল ঘুরে ফিরে তাদের সাথেই মিশেন। এখন আবার ওই ডক্টর কামাল টাইপের আর একজন ভয়ানক লোক মুজাহিদুল ইসলাম সেলিম, তাদের আকীদা কি? আওয়ামী লীগ খারাপ হলেও আওয়ামী লীগের চাইতে ভালো কেউ নেই। বাংলাদেশে বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে মানে ভারতের যে বয়ানটা, তাহলে দেশটা মৌলবাদীদের দখলে চলে যাবে, অর্থাৎ আওয়ামী লীগ যতই দুর্নীতি করুক বা অন্যায় করুক, এদের বিরুদ্ধে বলাটা ঠিক না। ভুল করলেও বরং এদের হাতে দেশ নিরাপদ। এবং ভারতের দালালি, রাশিয়ার দালালি, চীনের দালালি কি পরিমাণ আছে এগুলো আমরা জানি। যুক্তরাষ্ট্র যে গণতন্ত্রের পক্ষে বলতো, এগুলোর বিরুদ্ধে কি তৎপরতা চালাতো তা আমরা জানি। চরম বিতর্কিত মুজাহিদুল ইসলাম সেলিম সিপিবির, তার পাস্ট যদি আপনি ঘাটেন, মানে এখন রাশেদ খান মেননদের মতো জেলে থাকার কথা, পালাতক থাকার কথা, অথচ এখন মির্জা ফখরুলদের পাশে বসে বড় বড় কথা বলেন। মির্জা ফখরুল এখন এই মুজাহিদুল ইসলাম সেলিমদের সাথে মিশছেন এবং মিলে মির্জা ফখরুলের বক্তব্য যদি দেখেন, মিশছেনও ওই সেলিমদের সাথে, মুজা সেলিম, আবার কথাও বলছেন আওয়ামী সুরে, আওয়ামী বয়ান। যেমন প্রথম আলো ডেইলি স্টার বিষয়ে যে মিডিয়ার উপর নাকি হামলা হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, এটা কি আওয়ামী বয়ান নয়? আবার আওয়ামী বয়ান কতটা মারাত্মক মির্জা ফখরুলের দেখেন, ইসকন জঙ্গিরা মুসলমান আইনজীবীকে হত্যা করেছে, এটা মির্জা ফখরুল বলতে পারছেন না, তিনি বলছেন ধর্মীয় উন্মাদনা। আওয়ামী লীগ যেভাবে বিষয়টা প্রেজেন্ট করে মির্জা ফখরুল সেভাবে প্রেজেন্ট করছেন, ধর্মীয় উন্মাদনা বলে অ্যাড্রেস করছেন। বুঝতে পারছেন রহস্য কি, আওয়ামী সুর কিভাবে ধরেছে? আবার আওয়ামী লীগকে দ্রুত নির্বাচন, নির্বাচন হলেই সব সমস্যার সমাধান, নির্বাচিত সরকার আসুক, dr yunus ভালো না, নির্বাচিত সরকার যেই আসুক সেই ভালো, এটা কি আওয়ামী সরকার নয়, আওয়ামী সুর নয়, একেবারে পিওর আওয়ামী সুর। এবং আফসোস লীগের মতো কথা ধরছেন মির্জা ফখরুল। যে তেপ্পান্ন বছর পর এই অবস্থা, এই জন্য কি বিপ্লব হয়েছিল? হ্যাঁ হ্যাঁ, বিপ্লবের পর এই অবস্থা দেখতে হলো আমাদেরকে, ধর্মীয় উন্মাদনা, একেবারে পিওর আওয়ামী সুর মির্জা ফখরুলের। মিশছেন ওই আওয়ামী লীগের দালালদের সাথে, ভারতের দালালদের সাথে, এবং ইন্ডিয়ান অ্যাটলিস্ট কালচারাল হেজিমনির পক্ষে অবস্থান নিয়েছেন, প্রথম আলো ডেইলি স্টারের পক্ষে অবস্থানের মধ্য দিয়ে। আমাদের কাজের কারণেই ফেসিবাদের ফেরার আশঙ্কা বেড়ে গেছে মির্জা ফখরুল। আমাদের কাজ কি? আমাদের কাজ বলতে এটাই বোঝানোর চেষ্টা করা হয়েছে যে আমাদের বলতে এখানে বিপ্লবীদেরকে বুঝিয়েছেন যে তাদের ভুলের কারণে ফেসিবাদের আশঙ্কা, অথচ আওয়ামী লীগকে ফেসিবাদী মনেই করে না বিএনপি। আওয়ামী লীগকে ফেসিবাদ মনে করলে আপনি তাদেরকে নিষিদ্ধ করার পক্ষে নয় কেন? ফেসিস্ট বলবেন আর নিষিদ্ধ করবেন না, ফাজলামি। মানে বাস্তবে আওয়ামী লীগকে ফেসিস্ট মনে করে না, আর উপরে উপরে ফেসিস্ট মাঝে মাঝে বললে ওটা লোক দেখানো। যদি আকিদাগতভাবে ফেসিস্ট মনে করতো আওয়ামী লীগকে, তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলতো। দর্শক, আহ তো এভাবে এখন আওয়ামী লীগের সমালোচনা নেই, সমালোচনা হচ্ছে আমাদের কাজের কারণে। আমাদের বলতে বিপ্লবীদেরকে ইঙ্গিত করেছেন। আজকে আমরা দুর্ভাগ্যজনকভাবে এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মধ্য দিয়ে ফেসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনি যাদের সাথে মিশছেন, ডক্টর কামাল যেরকম আপনাকে বোকা বানিয়ে ছেড়ে দিয়েছিল, বোকা বানিয়ে ছেড়ে দিয়েছিল না বুঝে শুনে আওয়ামী লীগকে বৈধতা দিয়েছেন, এখন তো সেই প্রশ্ন করা যায়। নিশিরাতে নির্বাচন, ডক্টর কামালের নেতৃত্বে প্রধানমন্ত্রীর সাথে হাসিনার সাথে বৈঠক করা, কত কিছু, এগুলোকে জেনে শুনে করেছেন কিনা আমাদের এই সন্দেহ করতে হবে।
কামাল যেরকম আপনাদেরকে বোকা বানিয়ে ছেড়ে দিয়েছিল, ধরে নিলাম, এখন আপনি যাদের সাথে মিশে এই ফেসিবাদ ফিরে আসার কথা বলছেন, তারা আপনাকে বোকা বানিয়ে ফেসিবাদ ফিরিয়ে এনে তারপরে আপনাকে কলা ধরিয়ে দিয়ে চলে যাবে। আহ একটা প্রোগ্রামে কথা বলেন, যে প্রোগ্রামে ওই যে বললাম মুজাহিদুল ইসলাম সেলিমরা থাকে, যারা পিওর ভারত, চীন, রাশিয়ার দালাল, যারা পিওর জনবিরোধী, একেবারে পিওর আওয়ামী লীগের, যে আওয়ামী লীগের চাইতে ভালো কেউ নয়, আওয়ামী লীগের ত্রুটি বিচ্যুতি থাকলেও আওয়ামী লীগ, যেমন আমরা একটা কথা বলি না, আমি ব্যক্তিগতভাবে বলি, জামাত ইসলামের হাজার দোষ আছে, জামাত নেতাদের হাজার ত্রুটি আছে, কিন্তু জামাত ইসলামের চাইতে ভালো কাউকে বাংলাদেশে আপনি দেখাতে পারবেন না। অতএব আপনাকে দল করলে জামাত করা উচিত। হ্যাঁ, জামাতের চাইতে ভালো প্রতিষ্ঠা করতে পারলে তখন আপনি সেখানে যাবেন। আওয়ামী লীগ সম্পর্কে মুজাহিদুল ইসলাম সেলিমদের আকীদা ছিল এটা, যে আওয়ামী লীগের হাজারো দোষ ত্রুটি দেখাতে পারবেন, কিন্তু আওয়ামী লীগের চাইতে ভারত, চীন, রাশিয়া পন্থী আপনি কাউকে দেখাতে পারবেন না। বামপন্থীদের জন্য আওয়ামী লীগের চাইতে ভালো কাউকে দেখাতে পারবেন না। মৌলবাদীদের বিরুদ্ধে, মৌলবাদীদের শায়েস্তা করার জন্য এই যে জামাত, শিবির বা ইসলামপন্থীদের উপর যত নির্যাতন, এগুলো সব সেলিমদের কাছে বৈধ, জায়েজ। যত নির্যাতন করা হয়েছে তার বিরুদ্ধে গুম, খুন কোনো কিছুর বিরুদ্ধে বলেনি, শিবিরের অধিকার হরণ কোনো কিছুর বিরুদ্ধে সেলিমরা বলেনি, এগুলো তাদের কাছে জায়েজ ছিল। এখন তাদের সাথে মিশছে মির্জা ফখরুল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ফেসিবাদ পরাজিত হয়েছে, ফেসিবাদ যে কোনো সময় আবার ফিরে আসতে পারে। আপনারাই তো ফিরে আনার কথা বলছেন, নির্বাচনের সুযোগ দেওয়ার কথা বলছেন, এখন আবার এগুলো কি বলছেন? এগুলো লোক দেখানো। আমরা সেই রাস্তা যেন তৈরি না করে না দেই। আজকে আমরা দুর্ভাগ্যজনকভাবে এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মধ্য দিয়ে কিন্তু ফেসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে। আমাদের এখন ঐক্যবদ্ধ হয়ে সামনে এগিয়ে নেওয়ার সময়। এইসব ঐক্য, জাতীয় ঐক্য, এগুলো ফালতু কথা, এগুলো কোনো কোনো বেসমেন্টই নেই। তিনি বলেন, একটি গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তুলে সত্যিকার অর্থে গণতান্ত্রিক সংস্কার করে একটি গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করা নিঃসন্দেহে একটি জটিল কাজ। আমাদের দেশের পরিপ্রেক্ষিতে এটি এই কাজটি আমাদের করতে হবে। এই কাজটি করার পেছনে আমাদের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন, যারা আমরা মনে করছি ফেসিবাদের পতন হওয়া দরকার, ফেসিবাদের সরিয়ে সত্যিকার অর্থে মানুষের উপযোগী একটি রাষ্ট্র সমাজ বিনির্মাণ দরকার, তাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করা করতে হবে। ঐক্যের কথার কোনো ভ্যালু নেই। এখানে আরো অনেকে কথা বলেছেন, তার মধ্যে মুজাহিদুল ইসলাম সেলিম আছেন, সেলিম সাহেবের কথা, ফখরুল সাহেবের কথা একই কথা মিলে যাচ্ছে, চমৎকার। তো দর্শক, এই সেলিমদের সাথে, মুজা সেলিমদের সাথে ইন্টারাকশন মির্জা ফখরুলদের, বা যারা আওয়ামী লীগের একেবারে পিওর আওয়ামী লীগের দালাল ছিল, ভারতের দালাল, তাদের সাথে এভাবে প্রকাশ্যে ইন্টারাকশন, এটাকে আমরা নেতিবাচক ভাবে দেখছি। আর এই কারণেই আওয়ামী সুরে কথা বলছে বিএনপি, মির্জা ফখরুল। অর্থাৎ ফখরুল সাহেব যেটা বলছেন যে ফেসিবাদ ফিরে আসার সম্ভাবনা বাড়ছে ইত্যাদি ইত্যাদি, বাড়ছে বিএনপির জন্য। বিএনপি ফেসিবাদের দোসরদের সাথে মিশছে, তাদেরকে বৈধতা দিচ্ছে, তাদেরকে সমাজে মেইন স্ট্রিমিং করছে। ফেসিবাদকে যারা বাঁচিয়ে রেখেছিল সেই কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী, ভারতের দালাল যারা বাংলাদেশের প্রথম আলো, ডেইলি স্টার, তাদেরকে রক্ষার জন্য
এ তো বাম পাশ চালাইতেছে, যে কিছুই জানে না রাজনীতির, ও তো বাল নাটক করলেও মনে হয় মানুষ আর নাটকও দেখতো না। এ কেমন সরকার, কোনো বক্তব্য নাই, কিছু নাই, একটা শরীরে কষ্ট নাই, কোনো বল নাই, ও তো নাটকও মানাইতো না ওরে। অভিজিৎ তত্ত্বাবধায়ক সরকার, মানুষের কষ্ট দূর, কোনো অঘটন যা ঘটনা ঘটতেছে তার কোনো মামলা নাই, বিচার নাই। ও কেমন লোক? আমাদের আমাদের সমাজ নাই, আমাদের গরিবের লোকের জন্য এ সরকার কোনো আমাদের কোনো কাজে লাগতেছে না। কি চাই আমরা? আগে সুখ চাই, আগে যে সুখ পাইছি ওই সুখে চাই। আগে অনেক সুখ পাইছি, হ্যাঁ পাইছি। আওয়ামী লীগ সরকারের বেলা যেটুকু আমরা পাওনার অতটুকু আমরা পাইছি, সুখ সুবিধা, কামাই রুজি, মানুষের কথাবার্তির থেকে অনেক সুখ পাইছি। এখন আমরা আর কোনো সুখ পাই না। কামাই রুজি দিয়া চতুর্দিক দিয়ে এখন আমাদের কামাই আর ছয় মাস থেকে যে কত কষ্ট হয়ে আছি, এ আমাদের কষ্ট ওই উপর আল্লাহ ছাড়া কেউ দেখবে জানে না। পছন্দ নাই এই সরকার, কোনো রক্ত গরমের কোনো কথাবার্তি চাল চলনের কিচ্ছু দেখি না, এত নিরাভয়া থাকে, মানে একটা কাঠের পুতুল। একে সোজা হইলে তত্ত্বাবধায়ক সরকার হওয়া যায় না, একটু গরম থাকতে হবে, রক্ত চলাচল থাকতে হবে। এ তো মরা মরাকে আনি তুই দিয়েছে কাঠ পুতুলের মতো। এ কি করবে দেশের জন্য, কি করতে পারে? কিচ্ছু করবে না। বাংলাদেশ আমরা চাই চাউলের দাম কমাইতে হবে, সব কিছু আমাদের গরিবের জন্য শুধু খাদ্য। আমরা কুটিপতি বড় লোক, গাড়ি বাড়ি খাট পালন কিছু চাই না, আমরা শুধু খাওয়াটা চাই। আমাদের বউ বাচ্চা নিয়ে আমরা সুখে থাকতে চাই। কেউ জানি গরম হয়ে কথা না বলতে পারে, কেউ জানি চটকা না দিতে পারে, এটার বিচার চাই। কেউ একটা গরম হয়ে কথা বললে থাপ্পড় দিলে তার বিচার পাইতেছি, এরকম দেশ চাই। আমার বুকে লাথি দেওয়া যাবে, এটার কোনো মূল্য নাই, বিচার নাই। টাকা এলা মারবে, গরিব লোক কিছু করতে পারবে না, এরকম দেশের প্রয়োজন নাই। বিচার সমান অধিকার সবাই রে, বড় লোক ছোট লোক সবাই রে। আমরাও মানুষ, কর্ম করি খাওয়াটাই হলো আমাদের পেশা। জায়গা সম্পদ বাপের টাকা পয়সা নাই, কি করব? ধরছি রিক্সা করি মিলি খাইতেছি। এটাও যদি আমাদের অপরাধ হয়ে থাকে এখন কি করব? অনেক লোক অনেক লোক রিক্সা থাকে এখন বর্তমান হাসিনা সরকার যাওয়ার পর নামি কয় কি কয় আমাকে চেনো, এখন ও যে কে আল্লাহ মাবুদে জানে, ওই আল্লাহ জানে। ভাড়া আশি টাকার ভাড়া ষাট টাকা দিয়ে ওর ধমকি দিয়ে ও চলে যায়, কর কিচ্ছু নেই। কোন পার্টি এটা জানে না, এটা করতেছে, ওর শক্তি আছে দেখি তো করতেছে। এরকমও জ্বালা বর্তমান শুরু হয়েছে। সামনে অবশ্যই নির্বাচন চাই, সুস্থ নির্বাচন ওরা চাইছে। কেউ ভোট দিতে পারে না পনেরো বছর দশ বছর থেকে, আমরাও ভোট দিতে চাই। এরকম একটা সঠিক ব্যক্তি আসুক, দেশ জানি ভালো মতো চালাইতে পারে। কে আসবে না আসবে ওই উপর আল্লাহ জানে, তার আগে কইতে পারবো না অমুক অমুক আসবে। হ্যাঁ, আমি জামাত দলকে চাই, জামাত দল জানি আসে, জামাতকে চাই একবার বেচারারা শাসন করুক।
জামাত আসুক, শাসন করুক। জামাত পাঁচটা বছরে দেশ মারি খাবে না, জলে খাবে না। এই জামাত আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কয় না কি চুরি করতে কয়, সেটা আমরা দেখবো। পাঁচটা বছরে মারা যাব না। জামাত আসুক। দুই মহিলা নেত্রীকে আমরা দেখছি, দশ বছর দেখছি, বিশ বছর দেখছি, আর মহিলা নেত্রী আমরা বাংলাদেশে চাই না। জামাতকে চাই, ন্যায় নীতির লোকে চাই, কোরআনের শাসন চাই, ওই ব্যক্তিরা আমাদের প্রয়োজন। কিচ্ছু করে নাই, করে দেখাবে, তারা হয় নাই। তারা বলতেছে আমরা যদি হইতে পারি তোমাদের গরিব লোকের শান্তি ফিরিয়ে আনবো। কিভাবে ফিরিয়ে আনবো উপর আল্লাহ জানে আর ওরা জানে, আমরা জানি না। আমাদের তো আর ক্ষয়ক্ষতি হবে না, আমরা শান্তিটুকু চাই। আর আল্লাহর নামে যদি ওরা শুধু পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে আমরা নতুন কিছু চাচ্ছি, এর বেশি কিছু না। আমরা পুরানা দুই নেত্রীকে চাইতেছি না, আমাদের মনও টানে না, আমরা নতুন প্রার্থী চাই। দেশের অবস্থা তো ভালো না, দেশ স্বাধীন হইলে তো দেশে কষ্ট, অনরযোগ, খাওয়া দাওয়া যত কিছু দাম কম হওয়ার কথা আরো বাড়তি বাড়তি হয়ে গেছে, কোনো কমতি নাই। এটার বিচার তো এখন আর করাই না। কি জন্য ইউনূসের দোষ দেয়? ইউনূস এখন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার। বিএনপি আসলে হয়তো ঘরে ঘরে চাউলের বস্তা, তেলের তেলের ড্রাম, মরিচের বস্তা, হলদির বস্তা সব কিছু হয়তো দিবে, কষ্ট করা লাগবে না। অনেক সুখে আছে মানুষ, খালি অপেক্ষায় আছে কবে ওরা তারা আসবে। আমি ভোটে যাইতে পারি নাই, আমি যেটা খাইছি, যেটা কর্ম করছি, আমার কর্ম যে জায়গায় বারো তেরোশো করছি, সেই জায়গায় আমার অর্ধেক সাত আটশো টাকা মারতে আমার মায়ের দুধ মুক্তি বাইরে হয়ে যায়। খ্যাপ নাই, খ্যাপ নাই, আমি কি করবো? মানুষের পরতেই তো আর টাকা নিতে পারবো না। এই জন্য আমি সুখে আছিলাম, এখন আমি সুখে নাই। ওনার দ্বারাই সম্ভব না দেশ চলা, আর কি কইতাম, ওই লোকের দ্বারাই সম্ভব না, সম্ভব না। ওরকম ঠান্ডা লোক দিয়া দেশ চলা বড় মুশকিল। ও তো কিছুই জানে না রাজনীতির।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যে চাঞ্চল্য ঘটনা তার মধ্যে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে আরো একটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, dr yunus আমার কেন যেন মনে হয় উনি ধীরে ধীরে একজন পাক্কা রাজনীতিবিদে পরিণত হচ্ছেন এবং ওনার এই পরিবর্তনটা সত্যি কথা বলতে কি একজন সাধারণ মানুষ হিসাবে আমার ভালো লাগছে না, আমি এতে আনন্দিত হচ্ছি না। ডক্টর ইউনূসকে অনুরোধ, ভাই আপনি রাজনীতিবিদ হওয়ার চেষ্টা করেন না, এটা আপনি পারবেন না, আবার এটা করার কোনো দরকারও নাই। এদেশের মানুষ আপনাকে যেভাবে জানে, যেভাবে চিনে, সেভাবে জেনেই আপনার উপর বিরাট ভরসা নিয়ে বসেছে। আপনি মানুষের সেই প্রত্যাশাগুলো পূরণ করুন। রাজনৈতিক কথা এবং কথার বাগাড়ম্বর দিয়ে এটা করে মানুষের মন জয় করা যায় না। এই কাজে আপনি যাই, আর এটা আপনার জন্য মানায়ও না। আমি এই কথাগুলি বলছি কেন সেটা আপনাদেরকে বলি যে আজকে প্রধান উপদেষ্টা ওনার অফিসে রংপুরের সেই বিখ্যাত আমরা যে যাকে কেন্দ্র করে এই আন্দোলন এত তীব্র হয়েছিল, আমাদের জুলাই অগাস্টের আন্দোলন, সেই জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদের পিতাকে আজকে উনি আমন্ত্রণ জানিয়েছিলেন ওনার অফিসে। সেখানে ওনার হাতে ওনারা একটা আবু সাইদ শহীদ আবু সাইদ ফাউন্ডেশন করেছেন, সেই ফাউন্ডেশনের সনদটা ওনার হাতে আজকে তুলে দিয়েছেন। সেখানে আবু সাইদের ভাতিজা ছিল এবং ওনার পিতা ছিলেন, দুজনেই ছিলেন, এবং সেখানে ওনার সঙ্গে নানা রকম আলাপ আলোচনা করেছেন এবং প্রধান উপদেষ্টা নিজে ওনাদেরকে অভ্যর্থনা জানিয়েছেন। ওনারা নিশ্চয়ই খুশি হয়েছেন এবং ওখানে নানাভাবে কথা বলতে যেয়ে বলেছেন যে রংপুরের প্রতি তার কীরকম আন্তরিকতা, ভালোবাসা আছে, এগুলো নানা রকম কথাবার্তা বলেছেন। এবং বলার এক পর্যায়ে উনি যে কথাটা বলেছেন সেটা হলো, তিনি বলেছেন তিনি নিজেকে রংপুরের সন্তান বলে মনে করেন। এই এই বাক্যটা না, এটা পুরোটা একটা পলিটিক্যাল বক্তব্য। সমস্ত রাজনীতিবিদ এই কথাগুলি বলেন, যখন যেখানে যান সেখানকার সন্তান নিজেকে মনে করেন। এটা আমরা বলতে অনেকবার শুনেছি। আরেকজন ছিলেন, আরেক স্বৈরাচার ছিলেন জেনারেল এরশাদ। উনি কি করতেন, শুক্রবার দিন কোনো একটা মসজিদ দিয়ে নামাজ পড়তেন, পরে বলতেন যে গত রাত্রে উনি নাকি স্বপ্ন দেখেন যে এই মসজিদে উনি নামাজ পড়তেছেন। এই জন্য উনি মনে করেন যেটা আল্লাহর একটা ইঙ্গিত যে ওনাকে দেখে নামাজ পড়তে হবে। বাস্তবতা হলো, প্রেসিডেন্ট কোথাও যখন যান কোনো মসজিদে, তার সাত দিন আগের থেকে কিন্তু গোয়েন্দা বাহিনীর লোকজন ওই মসজিদের আশেপাশে রেকি করেন, চেক করেন কোনো সমস্যা আছে কিনা। এবং ওই সময় দেখা যেত সাত দিন আগের থেকে কিন্তু গোয়েন্দা বাহিনী আসতো, মানে সাত দশ দিন আগে উনি ঠিক করতেন ওই মসজিদে যাবেন, কিন্তু যে এবার ওই মসজিদে দাঁড়িয়ে একটা নাটক করতেন যে গত রাতে নাকি উনি স্বপ্ন দেখেছেন। তো এই নাটকগুলো পলিটিশিয়ানদেরকে মানায়, ডক্টর ইউনুসকে মানায় না। dr yunus তো ওরকম ট্র্যাডিশনাল পলিটিশিয়ান নন, উনি কেন হতে যান? আবার এর পাশাপাশি উনি আরেকটা দারুণ কথা বলেছেন, সেটা কি বলেছেন যে উনি বলছেন যে আমাকে রংপুর থেকে আমাকে উপদেষ্টা ভাবুন, মানে আমি রংপুরের উপদেষ্টা, এইভাবে আপনারা আমাকে ভাবেন, মানে উনি রংপুরের উপদেষ্টা। তো এখন ওনাকে রংপুরের উপদেষ্টা ভাবতে হবে কেন? এই প্রশ্নটা আসছে কেন? মানে উনি যে একজন রংপুরের একজন উপদেষ্টা, আমাকে রংপুরের একজন উপদেষ্টা বিবেচনা করুন, এই যে কথাটা dr yunus বলছেন, ওয়াই, কেন ওনাকে রংপুরেরই উপদেষ্টা হতে হবে কেন? এটা কি আবু সাইদের পিতাকে খুশি করার জন্য? আবু সাইদের পিতাকে খুশি করার জন্য তো ওনার রংপুরের উপদেষ্টা হওয়ার দরকার নাই, উনি তো প্রধান উপদেষ্টা সারা দেশের, কেন উনি রংপুরের কথাটা বলছেন? তাহলে অন্য কোনো জেলায় গেলে উনি কি বলবেন? ধরেন যদি চট্টগ্রাম থেকে কীরকম নিহত হয়ে যায়, অথবা চট্টগ্রামে কেউ যদি তার সঙ্গে দেখা করতে যায়, তাকে উনি বলবেন আমাকে চট্টগ্রামের উপদেষ্টা ভাবুন। তার তো ভাবার দরকার নাই, উনি তো আসলেই চট্টগ্রামের উপদেষ্টা, কারণ ওনার বাড়িতে চট্টগ্রাম, এবং চট্টগ্রামে বাড়ি হওয়ার কারণে উনি যে ওনার এলাকার প্রতি পক্ষপাত দুষ্ট ব্যক্তি একজন, এটা তো উনি ওনার কাজের মাধ্যমে প্রমাণ করেছেন। যে কাজটা উনি ওনার কাজের মাধ্যমে প্রমাণ করেছেন, তার বিপরীত কথা মুখ দিয়ে বলে তো কোনো প্রয়োজন নাই।
আসলে এই রংপুরের ইস্যুটা আসছে এই কারণে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা সার্জিস আলম আজকে থেকে প্রায় দু সপ্তাহ মানে এগারো দিন আগে সতেরো নভেম্বর তিনি একটা মানে প্রসঙ্গ তুলেছিলেন, একটা ইস্যু তুলেছিলেন। উনি বলেছিলেন যে এক চট্টগ্রাম বিভাগ থেকে উপদেষ্টা নেওয়া হয়েছে তেরো জন। দেশের সমস্ত বিভাগগুলির মধ্যে এক চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম বিভাগ থেকে উপদেষ্টা নেওয়া হয়েছে তেরো জন, চব্বিশ জনের মধ্যে। অথচ তিনটা বিভাগ রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ, এই তিনটা বিভাগ থেকে কোনো উপদেষ্টা নেওয়া হয়নি। এই বিষয়টাকে সার্জিস আলম এক ধরনের এলাকা ভিত্তিক বৈষম্য বলে অভিহিত করেছেন এবং উনি প্রশ্ন তুলেছেন এই তিন বিভাগে কি একজন লোক যোগ্য লোক নাই যিনি মন্ত্রণালয় চালাতে পারেন? একজনও নাই। তো এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা উনি কি জবাব দেয়? এই প্রশ্নটা কি অমূলক মনে হয় আপনার কাছে? আমার কাছে তো অমূলক মনে হয় না। আপনারা হয়তো বলবেন যে কেন আমরা বিভাগ ওয়াইজ ভাবছি, এই প্রশ্নটা কিন্তু আপনারা করতে পারেন এবং আমার জন্য তো করতেই পারেন। বলতে পারেন সার্জিস বলেছে কারণ তার বাড়ি হলো রংপুর এলাকায়, এই জন্য বলেছে। আবার আমার কথা বলতে পারেন যে আপনি প্রসঙ্গটা তুলেছেন আজকে এই কারণে আপনার বাড়ি ময়মনসিংহ বিভাগে। হ্যাঁ ভাই, আমার বাড়ি ময়মনসিংহ বিভাগে, কোনো সমস্যা নাই। কিন্তু আমার প্রশ্নটা হলো আমার বাড়ি কোথায় সেটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্টটা হলো এই তিনটা বিভাগ থেকে আপনি একজনকেও নিলেন না কি বিবেচনা, সেটা আমাকে বোঝান। আপনি কি সবচেয়ে বেস্ট লোকগুলিকে নিয়েছেন? যে এমন হতে পারে যে আমি যাদেরকে নিয়েছি তাদের চেয়ে যোগ্য ব্যক্তি আর নাই বাংলাদেশে, অতএব আমাকে এইগুলি নিতে হয়েছে, কে কোন বিভাগের আমি দেখার সময় পাই নাই, এটা হতে পারে। কিন্তু কিন্তু যে লোকগুলি আপনি নিয়েছেন তাদের কর্মতৎপরতা, তাদের কর্মদক্ষতা, তাদের চিন্তা করার ক্ষমতা, তাদের দেশ চালানোর যোগ্যতা, আমরা তো দেখে দেখে ক্লান্ত হয়ে গেলাম। আমরা কি খুব আনন্দিত এদেরকে নিয়ে? শিক্ষা মন্ত্রণালয় বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন, কোন মন্ত্রণালয়, আমি তো দেখি যে চার পাঁচজন ছাড়া আর কারো কোনো মানে মন্ত্রণালয় চালানোর কোনো দক্ষতাই নেই। আমি তো এমন দেখছি, এবং যেটা আমরা শুরুর থেকেই বলে আসছিলাম। তাহলে আপনি খুব একটা দক্ষ লোক নিতে পারেন নাই, অথচ নিজের বিভাগে তেরো জন নিয়ে রাখছেন। এবং নেওয়ার পর এখন এটাকে এই তিন বিভাগে নেননি, এটাকে ঢাকার জন্য আপনি রংপুরের একজন শহীদের পিতাকে বলছেন যে আমাকে রংপুরের একজন উপদেষ্টা বিবেচনা করুন। কেন ওনাকে বিবেচনা করতে হবে? ওনাকে কষ্ট করে কেন বিবেচনা করতে হবে ভাই? আচ্ছা ঠিক আছে, ধরলাম উনি বিবেচনা করলেন, তাহলে রাজশাহী বিভাগের জন্য আপনি কি বলবেন? তাদের জন্য আপনি কি বাণী বলেন? রাজশাহী তো আপনার দেশেরই একটা পার্ট ভাই, আমি ময়মনসিংহের লোক, তা আমাকে বলেন ময়মনসিংহ বিভাগের লোকের জন্য আপনার কি বাণী, আপনার অমীয় বাণীটা কি আমি শুনতে চাই। আপনি কি বলবেন যে আমাকে ময়মনসিংহের একজন উপদেষ্টা বিবেচনা করুন? রাজশাহী লোকে বলবেন রাজশাহীর উপদেষ্টা বিবেচনা করুন। তো বিবেচনা করতে হবে কেন ভাই?
আমি আমাকে কষ্ট করে বিবেচনা করতে বলছেন কেন? আমি কি হাজার চিন্তা করলেও আপনাকে ময়মনসিংহের উপদেষ্টা ভাববো? ভাববো না তোর ভাই, আপনি তো ময়মনসিংহের লোক না। এবং ময়মনসিংহের প্রতি, রাজশাহীর প্রতি, রংপুরের প্রতি আপনার যে আসলে কোনো ভেতর থেকে টানটা নাই, এটা তো আপনি প্রমাণ করেছেন নিজের বিভাগের তেরো জন নিয়ে এবং এই তিন বিভাগ থেকে একজনকেও না নিয়ে, আপনি তো প্রমাণ করেছেন। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল যে সরকার, সেই সরকার যদি নিজেই বৈষম্য করে উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে এবং সেটাকে ঢাকার জন্য জোর করে ট্র্যাডিশনাল পলিটিশিয়ানের মতো কথা বলার চেষ্টা করে, এটা না বড় কানে বাজে, এটা শুনতে ভালো লাগে না। আমি ওনাকে অনুরোধ করব, পারেন নাই, নেন নাই, এই বিভাগগুলির লোকগুলোকে অপছন্দ করেন, করতেই পারেন, কোনো সমস্যা নাই, সেভাবে আমরা আপনাকে বিবেচনা করব, কোনো সমস্যা তো নাই। আমাকে সবাইকে ভালোবাসতে হবে এরকম তো কোনো আইন নাই। আপনি আমাদেরকে ভালোবাসেন না, আমাদের দিকে তাকান না, নাও তাকাতে পারেন, সার্জিস আলমকে দিকে তাকান না, সে কথা বলতে পারে, আমরা বলতে পারি না, আমরা নিরীহ, আমাদের কথা বলারও কেউ নাই, ঠিক আছে, আমরা মেনে নিচ্ছি তো, কোনো সমস্যা নাই। এতে তো আপনার প্রতি আমাদের সমর্থনে কোনো ঘাটতি হচ্ছে না। কিন্তু আমি তো এখনো বলি, dr yunus সরকারকে আমি সর্বাত্মক সমর্থন করি, যতটুকু সমালোচনা করি যাতে নাকি ওনারা ব্যর্থ না হন সেই জন্য সমালোচনা করি। ওনাদের ব্যর্থতা আমাকে দেখতে হবে এটা আমি চিন্তাও করতে পারি না। আমি ওনাদের সাফল্য কামনা করি। আমার ময়মনসিংহ বিভাগ থেকে আপনি একজন উপদেষ্টা বাড়ান নাই, তারপরেও করি। রাজশাহী লোকেরাও তাই করে, ইয়ে রংপুরের লোকেরাও তাই করে। কিন্তু রংপুরের সার্জিস আলম যে কথাটা বলেছেন সেই কথাটাও কিন্তু একদম আপনি গুরুত্ব নেই বলে উড়িয়ে দিতে পারবেন না। এবং তার সেই অভিযোগকে, তার সেই ইমোশনকে আপনি আমাকে রংপুরের মনে করেন এটা বলেও কিন্তু মেকআপ করতে পারবেন না। এই লাইনে চেষ্টা করেন না, বরং অন্য লাইন দেখেন, অথবা দরকারই নাই, বলেন যে আমি তিন বিভাগ থেকে ওকে নেবো না, সমস্যা নাই, আমি চট্টগ্রাম বিভাগ থেকে আরো দশজন নেবো, আমার ইচ্ছা আমি নিবো, এটাও বলেন, কোনো সমস্যা নেই, নেন, তাও কোনো সমস্যা নাই। কিন্তু এ ধরনের নাটক।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। গণঅভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর শেখ হাসিনাকে নিয়ে এমন মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে কি বলছে আন্তর্জাতিক গণমাধ্যম জানাচ্ছেন এস আই রাজ।
গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা গত পাঁচ আগস্ট ভারতে যান। সেদিনই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঘোষণা দেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন। যদিও একথা মানুষ বিশ্বাস করেনি, তবে ঘটনার ডালপালা মেলতে থাকে শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে রাষ্ট্রপতির নতুন এক মন্তব্য করা নিয়ে। দেশের একটি জাতীয় দৈনিককে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু বলেন, শেখ হাসিনার পদত্যাগপত্রের কোনো দালিলিক প্রমাণ তার কাছে নেই। তবুও থেমে থাকেনি আলোচনা। সবশেষ যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানানোর সময় শেখ হাসিনা আবারও তাকে বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী বলে দাবি করেন। তবে নেটিজেনদের প্রশ্ন, শেখ হাসিনা বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী মীমাংসিত বিষয়টি বারবার কেন আলোচনায় আসছে?
এদিকে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে ট্রাম্পের একটি দাবি সম্বলিত বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। বার্তা সংস্থাটি বিশ নভেম্বর এক প্রতিবেদনে একথা জানিয়েছে। এএফপির প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশের শাসক শেখ হাসিনার সরকারকে উৎখাতের কয়েক মাস পর সোশ্যাল মিডিয়ায় যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প পডকাস্ট সাক্ষাৎকারে বলেছেন, যেহেতু শেখ হাসিনা পদত্যাগ করেননি তাই তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। শেখ হাসিনার পদত্যাগপত্র দেখেননি বলে সম্প্রতি স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে বাংলাদেশের রাষ্ট্রপতি উল্লেখ করার পর শেখ হাসিনার পদত্যাগ অবৈধ হওয়ার ইস্যুটি সামনে আসে। ফেসবুকে গত নয় নভেম্বর বাংলা ভাষায় লেখা একটি পোস্টের কথা উল্লেখ করা হয়েছে এএফপির ওই প্রতিবেদনে। পোস্টে লেখা হয়েছে, পিবিডিকে দেওয়া এক সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে মনে করেন তিনি। বাংলাদেশ সরকারের অবৈধ দালালদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, যারা বলছেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন তারা আমাকে পদত্যাগ।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আরে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্য ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যে কয়েকটি বাছাই করা ভিডিও ফুটেজ দেখেছি তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।